আজ বক্স খোলা হচ্ছে কোটালপুর, মহানাদ কোটালপুর। কালকে এখানে কালী পুজো ছিল, কালী পুজো উপলক্ষে কালকে বাজছিল, রোড শো কম্পিটিশান সব হয়েছে। দুটো তিরিশ দুটো ষোলো ছিল। বক্সটা খোলা হচ্ছে রাজ সাউন্ড দশ ঘরা হুগলি। যে বন্ধুরা খোলা হয়ে গেছে, বক্স খোলা হচ্ছে, বাড়ি যাব। মাল চেক করে আবার নেক্সট ভাড়া কবে পরের ভিডিওতে জানিয়ে দেবো, বা লোড হবে যেদিন সেদিন ভিডিও পেয়ে যাবে। চলো ভিডিওটা আর বড় করবো না কো, ছোট্ট করেই ভিডিওটা দিলাম। রাজ সাউন্ড দশ ঘরা হুগলি। এই যে আমাদের অপারেটর দাদারা সব রাত জেগে আলা হয়ে গেছে, বুঝলে।
আমি খুলছি মানা বললি না যে রাত থেকে মাল খুলছি।
ইনি আজ দশ দিন রাত জাগছেন টানা।
ক্যালি মারছি এখন হচ্ছে। না, পাটা এখনো খোলা হয়নি।
হ্যাঁ ফোন করছে। চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল।
ওটা খুলবি না, ওই যেটা বসে সেটা খোল।
এবং।